India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি দেখুন, নিফটি ফিফটিকে দেখলে দেখাবে নিফটি আজকের দিনেও পজিটিভ ট্রেড করছে এখনও পর্যন্ত, বাজে কটা একটা পনেরো। যেখানে লাস্ট পাঁচ দিনে যদি দেখি, দেখলে দেখাবে নিফটি প্রায় চার পার্সেন্ট মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়েছে একতরফা। তো আজকেও নিফটি অনেকটা ভালো দেখাচ্ছে তুলনামূলকভাবে ইউএসের মার্কেটে থেকে। লাস্ট ট্রেডিং সেশনে অর্থাৎ গতকাল ডাউকে দেখলে দেখাবে ডাউ কিন্তু নয়শো একাত্তর পয়েন্ট নিচে পড়েছে, প্রায় আড়াই পার্সেন্ট মতন ডাউনে ছিল। কেন? ন্যাসড্যাককেও দেখলে দেখাবে ন্যাসড্যাকও কিন্তু আড়াই পার্সেন্ট মতন ডাউনে ছিল বা ক্লোজ দিয়েছে গতকাল। পড়ার পিছনে মেজর কারণ বললে কিন্তু একটা কারণ সবার আগে উঠে আসে। কি কারণ? যেখানে ইউএসএ ডলার কন্টিনিউয়াসলি পড়ছে, ডলার একশোর নিচে চলে এসছে ডলার ইন্ডেক্স। যেখানে আসার পিছনে কারণ যদি বলেন, কারণ কি বলছে ডোনাল্ড ট্রাম্প? ডোনাল্ড ট্রাম্প বলছে ফেডের চেয়ারপারসন মিস্টার পাওয়েলজি, যেখানে পাওয়েলজিকে তিনি অ্যাটাক করছেন এবং বারবার রেট কাটের জন্য কিন্তু একটা প্রেশারাইজ করছেন। বর্তমান পরিস্থিতি যে জায়গায় দাঁড়িয়েছে, ডোনাল্ড ট্রাম্পের মতে রেট কাট করলে ইকোনমি স্মুথ হবে এবং ইকোনমি ভালো চলবে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে ইউএস স্টক এবং ডলার পড়ছে শার্পলি। কেন? কারণ ইউএসের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অ্যাটাক করেছে মিস্টার পাওয়েলজি, তাদের সেন্ট্রাল ব্যাংকে যে চেয়ারপারসন আছে তাকে। তো এর জন্য বলছে যে ইনভেস্টরদের কনফিডেন্স কমছে ইউএসের মার্কেট থেকে। সেটা শুধু এইবার নয়, এটা বারবার বা কয়েকবার দেখা গেছে যে ডোনাল্ড ট্রাম্প পাওয়েল স্যারকে প্রেশারাইজ করছে রেট কাটের জন্য, কিন্তু পাওয়েল স্যার তার জায়গায় তিনি ঠিক, তিনি ইকোনমিকে যেভাবে চালানোর দরকার ঠিক সেইভাবে চালাচ্ছেন এবং তিনি এখন তড়িঘড়ি করে রেট কাটের কথা ভাবছেন না। কেন ভাবছেন না? কারণ আনসার্টেনিটি মার্কেটে রয়েছে এখনও পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ ওয়ারের জন্য। এবং তার পাশাপাশি ইউএসের বন্ড ইল্ড সেটাও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। তো একদিক দিয়ে বন্ড বাড়ছে, অর্থাৎ বন্ড ইল্ড বাড়ছে, এবং তার পাশাপাশি কন্টিনিউয়াসলি ডলার উইক হচ্ছে, মার্কেট পড়ছে ইউএসের মার্কেট। কারণ কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প এবং ডোনাল্ড ট্রাম্পের আনসার্টেনিটি, যার জন্য কিন্তু ফেডের চেয়ারপারসন মিস্টার পাওয়েলজি রেট কাট থেকে বিরত রয়েছেন এবং তিনি এখন ওয়েট অ্যান্ড ওয়াচ মুডে রয়েছেন। পরিস্থিতি ঠিকঠাক হলে তিনি রেট কাট করবে সেরকমও জানিয়েছেন। তো ডোনাল্ড ট্রাম্প বারবার প্রেশারাইজ করার পরেও কিন্তু পাওয়েল স্যার তার নিজের জায়গায় ঠিকঠাক রয়েছেন। তো এটাই হচ্ছে মেন কারণ গতকালকে মার্কেট এতটা পড়ার পিছনে।
Alok industry কোম্পানিটা কোম্পানিটা রিলায়েন্স গ্রুপের একটা সাবসিডিয়ারি, যেই কোম্পানিটা টেক্সটাইল বিজনেস নিয়ে কাজ করে, যেখানে কোম্পানিটা এনসিএলটির দোরগোড়ায় চলে এসেছিলো এবং কোম্পানিটাকে অ্যাকোয়ার করেছে কে? রিলায়েন্স গ্রুপ। আজকের দিনে দেখলে দেখাবে, দেখুন কোম্পানিটা আঠেরো পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট শো করছে। তো এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ হচ্ছে কোম্পানিটার কোয়ার্টার ফোরের রেজাল্ট, যেটা গতকাল ডিক্লেয়ার হয়েছে এবং আমি আলোচনা করেছিলাম যে রিলায়েন্স গ্রুপের ছোট হাতি। তো এই কোম্পানিটা loss making company, loss continuously কোম্পানিটা কমাচ্ছে, এবার কিন্তু ব্যাপক কমিয়েছে ইয়ার অন ইয়ার বেসিস এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেসিস, যার জন্য কোম্পানিটার মধ্যে এতটা ভালো রৌনক আজকের দিনে দেখা যাচ্ছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে আরআইএল ব্যাক Alok industry share আজকের দিনে আঠেরো পার্সেন্ট বাড়ার পিছনে কারণ কোয়ার্টার ফোরের রেজাল্ট যেটা, সেটা লস কিন্তু ন্যারো করেছে, অর্থাৎ অনেকটা কমিয়েছে। Tata investment Tata investment corporation limited কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে, দেখুন প্রায় পনেরো দু পার্সেন্ট মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা কাজ কী করে? এই কোম্পানিটা একটা এনবিএফসি কোম্পানি, যেই কোম্পানিটা কী করে টাটা গ্রুপের বিভিন্ন কোম্পানিগুলোতে ইনভেস্টমেন্ট করে, তার জন্য কিন্তু কোম্পানিটা টাটা ইনভেস্টমেন্ট কর্পোরেশন লিমিটেড। তো এই কোম্পানিটা আমরা দেখলে দেখতে পারবো লাস্ট এক বছরে কোম্পানিটা হাই থেকে সাত পার্সেন্ট সাড়ে সাত পার্সেন্ট মতন পড়েছে। কেন? কারণ টাটা গ্রুপের প্রতি কটা কোম্পানি কিন্তু লাস্ট এক বছরে ব্যাপক একটা গিরাবট দেখিয়েছে। কি টিসিএস বলুন, কি টাটা মোটর বলুন, কি টাইটান বলুন, কি টাটা পাওয়ার বলুন। আমরা যদি পাঁচ বছরে দেখি, দেখুন পাঁচ বছরের সিনারিটা অন্য ধরনের, আটশো তিন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো চলুন এই কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার করেছে, রেজাল্ট কী করেছে সেটা একটু দেখে নেই। মার্চের কোয়ার্টার, ডিসেম্বরের কোয়ার্টার এবং এক বছর আগের মার্চের কোয়ার্টার সেলস বা ইনকাম দেখলে দেখা যাবে সাতান্ন কোটি এক বছর আগে, আগের কোয়ার্টারে চার এবং এই কোয়ার্টারে ষোলো। কোয়ার্টারলি বাড়লেও ইয়ারলি কিন্তু ব্যাপক গিরাবট দেখা গেছে। এবার যদি খরচা দেখি তাহলে দেখলে দেখা যাবে সাতান্ন কোটি ইনকাম করেছিল, খরচা করেছে আট কোটি। তো প্রফিট কত এসছে? অপারেটিং প্রফিট, অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে ফর্টি নাইন। আগের কোয়ার্টারে চার কোটি ইনকাম করেছে, খরচা নয় কোটি হয়েছে, লস মেকিং কোম্পানিতে পরিণত হয়েছিল আগের কোয়ার্টারে, যেখানে কোম্পানি মাইনাস ফাইভ কোটি রিটার্ন দিয়েছে বা নেগেটিভ গেছে। এবং এই কোয়ার্টারে কোম্পানি ইনকাম করেছে ষোলো কোটি, খরচা করেছে নয় কোটি, প্রফিট করেছে সাত কোটি। তো কোম্পানি কিন্তু কোয়ার্টারলি যথেষ্ট ভালো কামব্যাক করেছে, কিন্তু ইয়ারলি দেখলে দেখাবে কোম্পানির প্রফিট কিন্তু অনেকটাই পড়েছে, উনপঞ্চাশ থেকে সাতে এসছে। এবার আমরা ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে কোম্পানির নেট প্রফিট দেখবো। দেখলে দেখা যাবে দেখুন কোম্পানি এক বছর আগে ষাট কোটি প্রফিট করেছিল, আগের কোয়ার্টারে অনলি ফর কুড়ি, এই কোয়ার্টারে আটত্রিশ। তো ষাটটা আটত্রিশ হয়েছে, ইয়ারলি অনেকটা কমেছে, কিন্তু কোয়ার্টারলি কুড়িটা আটত্রিশ হয়েছে, ইয়ারলি অনেকটা বেড়েছে, সরি কোয়ার্টারলি অনেকটা বেড়েছে। তো দেখলে দেখাবে ইয়ারলি অতটা ভালো পারফরমেন্স করেনি, কিন্তু কোম্পানি কোয়ার্টারলি একটু গ্রো করেছে বা করছে। তো মার্কেটের আশানুরূপ রেজাল্ট না হওয়ার জন্য কোম্পানিটার মধ্যে আজকে কিন্তু এরকম একটা গিরাবট দেখা যাচ্ছে। স্যার Dixon টেকনোলজি দেখলে দেখাবে আজকের দিনে প্রায় ছ পার্সেন্ট মতন এখনও পর্যন্ত একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। শুধু Dixon টেকনোলজি না, কাইনেস টেকনোলজি, যে কোম্পানিটা ইলেকট্রনিক্স বলুন বা তার পাশাপাশি সেমিকন্ডাক্টর সেগমেন্টে বলুন, যথেষ্ট ভালো এক্সপোজার রাখে। তো এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে আজকের দিনে প্রায় পৌনে দু পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট এখনও পর্যন্ত শো করছে। কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে গভর্নমেন্ট ইলেকট্রনিক গুডস ইন্ডিয়ার মধ্যে ম্যানুফ্যাকচারিংয়ের ওপর জোর দিয়েছে এবং ইম্পোর্টটাকে কমানোর কথা বলছে। তো সেই জায়গায় শুধু ইলেকট্রনিক গুডস বলতে শুধু ইলেকট্রনিক গুডসের মধ্যে কিন্তু সোলার এনার্জি বলুন, উইন্ড এনার্জির প্রোডাক্টগুলো বলুন, এগুলো রয়েছে। তার পাশাপাশি চার্জিং স্টেশনের প্রোডাক্টগুলো বলুন। তো বিদেশি প্লেয়ারের ওপর ডিপেন্ডেন্সি কমিয়ে নিজেদের দেশের ম্যানুফ্যাকচারিংয়ের ওপর জোর দিয়েছে এবং গভর্নমেন্ট পিএলআই স্কিম লঞ্চ করেছিল। তার পাশাপাশি যে ইন্ডিয়ার ইলেকট্রনিক সেক্টর কত পাঁচশো বিলিয়ন ডলারের মার্কেট ক্যাপে পরিণত হতে চলেছে কত বাই দু হাজার তিরিশ। তো সেই অনুযায়ী কিন্তু গভর্নমেন্ট কাজ করছে। তো যেসব কোম্পানিগুলো ইলেকট্রনিক গুডস নিয়ে কাজ করে, সেমিকন্ডাক্টর নিয়ে কাজ করে, তো সেসব কোম্পানিগুলো তো ভালো মুভমেন্ট দেখাবেই। তার জন্য কিন্তু আজকের দিনে এই কোম্পানিগুলো ভালো মুভমেন্ট শো করছে। স্যার Iifl finance কোম্পানিটাকে দেখলে দেখাবে কোম্পানিটা আজকের দিনে পৌনে ছ পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে শুধু Iifl finance না, Muthoot ফাইন্যান্সও কিন্তু ভালো মুভমেন্ট শো করছে। দেখুন Muthoot ফাইন্যান্সকেও দেখলে দেখাবে আজকের দিনে প্রায় চার পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। দেখানোর পিছনে কারণ কি? কারণ গোল্ডের দাম কন্টিনিউয়াসলি বাড়ছে এবং গোল্ড আস্তে আস্তে এক লাখের কাছাকাছি চলে এসছে। গোল্ডের দাম যত বাড়ছে, গোল্ড লোন নিয়ে যেসব কোম্পানিগুলো কাজ করে সেসব কোম্পানিগুলোর কিন্তু বিজনেস বাড়ছে। কারণ কারণ গোল্ড দিলেই তারপরেই তো টাকা দেবে সেই কোম্পানিগুলো। তো গোল্ডের দাম যত বাড়বে ভ্যালুয়েশন তত বাড়বে, আর ভ্যালুয়েশন যত বাড়বে তত কিন্তু কোম্পানিগুলোর লোন ডিসবার্সমেন্ট বেশি হবে। তাই জন্যই দেখলে দেখা যাবে লোন গোল্ড লোন নিয়ে যেসব কোম্পানিগুলো কাজ করে সেসব কোম্পানিগুলো কিন্তু সবকটা ভালো মুভমেন্ট শো করছে আজকের দিনে। তো স্যার এই কারণে কিন্তু Muthoot finance এবং Iifl finance এই দুটো কোম্পানির মধ্যে কিন্তু এতটা ভালো মুভমেন্ট দেখা যাচ্ছে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানির সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।